বেশি দামে বিক্রির আশায় আটটি পাতিসরালি পাখি নিয়ে শহরে ঘুরছিলেন এক মুরগি বিক্রেতা। বিষয়টি নজরে আসে পাখিপ্রেমী এহসান আলী বিশ্বাসের। তিনি পাখিগুলো ছেড়ে দেওয়ার অনুরোধ করেন। বারবার অনুরোধ করা হলেও বিক্রেতা তাতে রাজি হননি। বুধবার দুপুরে ঘটনাটি ঘটে পাবনা জেলা শহরের সোনাপট্টি এলাকায়।
পাখিগুলোকে কিছু দুষ্কৃতিকারী এগুলোকে ধরে নিয়ে এগুলো বিক্রি করে। তা আমাদের এই টিম সেখান থেকে সেগুলোকে উদ্ধার করা হয়েছে এবং টাকার বিনিময়ে তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে এবং তাদেরকে সেভাবে আন্ডারটেকেন দেওয়া হয়েছে তারা ভবিষ্যতে যেন না করে।
পাখিগুলোকে আড়াই হাজার টাকায় কিনে নেন nature and wild life conservation কমিউনিটির সভাপতি এহসান আলী। এরপর পাখিগুলো বিকেল তিনটার দিকে অবমুক্ত করা হয় পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লেকে।
পাখিগুলোকে আমরা একটা নিরাপদ জায়গায় ছাড়ার জন্য চেষ্টা করেছি। তো আমাদের মনে হয়েছে যে পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লেকটি ওদের জন্য নিরাপদ হবে, তো সেই নিরাপদের আবাসস্থল হিসেবে এখানে ছেড়েছি। যখন মনে হবে যে তারা পানিতে একটু সময় থাকার পরে অন্য জায়গায় চলে যাবে, তাহলে এখান থেকে চলে যেতে পারে।
পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা জানান, শীতে পাবনার খাল, বিল ও নদী অঞ্চলে প্রচুর পাখির আনাগোনা বেড়ে যায়। এই সুযোগে এক শ্রেণীর অসাধু পাখি শিকারীরা প্রতিদিন পাখি শিকার করছে এবং প্রকাশ্যে তা বিক্রি করছে। এ ব্যাপারে সবাইকে সচেতন হওয়ার অনুরোধ করেন তারা।
কিন্তু আসলে আইন রয়েছে এই বন্য পশু এবং পাখি এরকম না ধরা এবং হত্যা না করা, কিন্তু তাই কিন্তু প্রতিনিয়ত ঘটে যাচ্ছে আমাদের মনিটরিংয়ের অভাবে।
পরিবেশের ভারসাম্য রক্ষায় পাখি শিকার বন্ধের দাবি জানান পাবনার এই পাখি প্রেমীরা।